নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তার সঙ্গে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। সকালের ব্রেকফাস্টে খাবো পরোটা, ডিম সেদ্ধ আর মশলা লিকার চা সাদা মিছরি দিয়ে। ব্রেকফাস্ট খেয়েই দুই ভাইকে স্কুলে রেখেই টোটো চড়ে যাব ট্রেন স্টেশনে। সো বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগবে। যদিও নাও ভালো লাগতে পারে, বাট প্লিজ প্লিজ বন্ধুরা দেখো, খারাপও লাগবে না। যখন ভিডিওটি দেখতেই শুরু করেছো, ভিডিওর মধ্যে ঢুকে পড়েছো, স্কিপ না করে দেখে যাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ও হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। দুই ভাইকে স্কুলে রেখে টোটো চড়ে চলে এলাম স্টেশনে। আর বন্ধুরা, স্টেশনের পাশের মাঠের ভিউটি দেখতে খুব সুন্দর লাগে, মানে আমার আগের ভিডিওতেও শেয়ার করেছি গো বন্ধুরা, চারিপাশটা সবুজে সবুজে ঢাকা গাছপালা, দারুণ লাগে দেখতে। বন্ধুরা, নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুরা তো ভালোবাসা জুড়ে রয়েছো আমার সঙ্গে। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা সকলেই আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না যেন। কষ্ট ছাড়া কিছুই পাবো না চলে গেলে, আর সঙ্গে থাকলে তোমাদের মতো বন্ধুদের অনেক ভালোবাসা পাবো। আর বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই পুরোটা দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর শেষে কমেন্টে জানিও কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। আজ আমি একাই যাচ্ছি বহরমপুরে ডক্টর চেক আপে, বাট যে doctor checkup এ যাই সেই doctor checkup এ যাব না, যাব অর্থোপেডিক doctor checkup এ। ঘাড়ে কোমরের ব্যথাটা বড্ড বেড়েছে, ঘাড়ের ব্যথা মাথায় উঠে ব্যথাতে তোলপাড় করে দেয়। আর হাঁটতে তো মোটেই পারছি না, হাঁটতে পারছি বাট হাঁটার পর কী যে ব্যথা আর কষ্ট সহ্য করতে না পেরে একাই চলে এলাম বহরমপুরে অর্থোপেডিক ডক্টর এন রয়কে চেক আপ করাতে।
অনলাইনে ডক্টরবাবুর কাছে বুকিং করেছি, এখানে এসে কুপন নিয়ে নিলাম। আর আমার সিরিয়াল নাম্বার হচ্ছে ফর্টি সিক্স। কিছুক্ষণ ওয়েট করলেই ফর্টি সিক্স চলে আসবে। আর ডক্টর ফি ছশো টাকা, অনলাইন বুকিংয়ের সময় একশো টাকা নিয়ে নিয়েছে, এখন ক্যাশ পাঁচশো টাকা দিলাম। doctor checkup আমার করা হয়ে গেলে ডক্টরবাবু কিছু ব্লাড টেস্ট করতে দিলে সেটাই, I mean blood টেস্টের জন্য পাশের একটা ল্যাবে বসে রয়েছি। এখানে ব্লাড টেস্ট করিয়ে আবারও ট্রেন ধরে রওনা বাড়ি। আরও কিছু রিপোর্ট করতে দিয়েছে, যদিও সেটা পরে এসে করে যাব। বহরমপুর থেকে ডক্টর দেখিয়ে ঘরে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। এসে ফ্রেশ হয়ে ঘরে খাটে হেলানা দিয়ে বসলাম। সোনা বলল, মাম তোমার মাথা ব্যথা করছে জানি, আমি ম্যাসাজ করে দিচ্ছি, তুমি রেস্ট নাও। আর রেস্ট, ডক্টরবাবু যা টেস্ট করতে দিয়েছে রাতের ঘুম আর হয় কি করে, সারা রাত টেনশন হবে। ডক্টরবাবু MRI test দিয়েছে, এই নিয়ে তিনবার হচ্ছে আমার MRI test. নেক্সট মর্নিংয়ে ব্লগটি কন্টিনিউ করছি। আমি রেডি হয়ে গেছি বহরমপুর যাওয়ার জন্য। বাবা এসেছে, বাবার সঙ্গে স্কুটিতে যাব। তো নাকের আর কানের আছে খুলে নিয়েছি, পায়ে তোড়া ছিল সেটাও খুলে নিয়েছি, হাতে চুড়ি সব কিছুই খুলতে হবে যেহেতু MRI test হবে। এর আগে দুবার যদিও হয়েছে আমার MRI test, তবুও খুব ভয় করছে। এমআরআই করতে গিয়ে যে ভয়ঙ্কর বিকট আওয়াজ হয় সহ্য করতে পারি না। আর দুবারই করেছি, দুবারই ইঞ্জেকশন পুশ করতে হয়েছে। এর আগে একবার করেছি বহরমপুরের লালদিঘি ল্যাব থেকে, আরেকবার করেছিলাম ব্যাঙ্গালোরের মণিপাল থেকে। বিকট ভয়ঙ্কর আওয়াজে মাথাটা ব্যথাতে মনে হয় ছিদ্রে কয়েক ভাগ হয়ে ফেটে যাবে। কি অসহ্যনীয় যন্ত্রণায় মাথা ব্যথা হয়। ওহ কি কষ্টকর রিপোর্ট টেস্ট। সে কথা ভেবেই রাত কেটে জেগে কাটিয়ে সকালে আবার ছুটতে হলো বহরমপুরে এমআরআই টেস্টের জন্য লালদিঘিতে লালদিঘি ল্যাবে। লালদিঘি ল্যাবে পৌঁছে লিফটের কাছে ওয়েট করছি, লিফটে করে যাব তিন নাম্বার ফ্লোরে, সেখানেই MRI test হবে। লালদিঘি ল্যাব থেকে বলেছে আটটা থেকে দশটার মধ্যে ল্যাবে পৌঁছাতে হবে। ফি জমা করে একটা ফর্ম দেবে যেটাতে আমার গার্জেনের সিগনেচার লাগবে, দেন স্টার্ট MRI test. আমার আজকে হবে MRI whole spine test. তোমরা ভাবতে পারো বাড়ি থেকে আসার সময় অন্য এক ড্রেস পরে এসেছিলাম, বাট এখন অন্য আরেকটা ড্রেস পরে রয়েছি। ড্রেসের বৃত্তান্ত হলো এই যে, বহরমপুরে ঢোকা মাত্র আগে বনুর বাড়ি গিয়েছিলাম, তো বাবা বাড়ি থেকে জমির আলু নিয়ে এসেছিল, সেই আলুর ব্যাগ দিতে। সেখানে কোনো কারণে আমার ড্রেসটা ভিজে যায়, তাই বনুর বাড়িতে আমার একটা কুর্তি রাখা ছিল, সেটি পরে চলে আসি।
সো রিসেপশানে বিল পেমেন্ট করে ফর্মে বাবার সিগনেচার আর যা করার করে MRI test যেখানে হবে সেখানে ঢুকে বসে রয়েছি আমি আর বাবা। এক নম্বরেই আমার নাম আছে, ডক্টর আসলেই ডাক আসবে, শুরু হয়ে যাবে আমার অগ্নি পরীক্ষা। উফ না না, সাউন্ড পরীক্ষা, কি বিকট সাউন্ড, আওয়াজ, সহ্যের বাইরে। একটা মানুষকে বেঁচে থাকতে গেলে কত পরীক্ষা যে দিতে হয় তার নেই হিসেব। ফাইনালি আমার MRI test ডান, রিপোর্ট দেবে তিন দিন পর। ব্লাড রিপোর্ট তো গতকাল করেছি, তিন দিন পর দেবে। বহরমপুরে এসে এমআরআই অ্যান্ড ব্লাড রিপোর্ট নিয়ে ডক্টরবাবুকে রিপোর্ট দেখিয়ে তারপরে শান্তি। খুব খুব খিদে পেয়ে গেছে। MRI test নয় তো, মনে হয় যে যমরাজের সঙ্গে সাক্ষাৎ পর্ব চলছে, এটা আমার মনে হয়েছে। ও এম জি, ওই মেশিনটায় শুয়ে কতবার যে ঠাকুরের জপ করি, কোটি কোটি বার পার হয়ে যায়। কি একটা সিচুয়েশনের মধ্য দিয়ে রান করি আমি। যে টেস্ট করছে সে জানে এই ব্যাপারটা, বাট তাদের কাছে নো ম্যাটার লাগলেও আমার কাছে এই টেস্ট ভীষণ কষ্টদায়ক মনে হয়েছে। এই নিয়ে তিনবার আমার MRI test হয়ে গেল, আর যে কতবার করতে হবে। যাক সেই কথা। লালদিঘি ল্যাব থেকে বেরিয়ে লালদিঘিতেই মা কালী মিষ্টান্ন ভাণ্ডার থেকে আমি আর বাবা কচুরি খেয়ে নেব, আর এখান থেকে বনুর জন্য মিষ্টি নিয়ে নেব।
চলো।
এখানে।
দুই কই? যা, দুই কই?
বনুর ফ্ল্যাটে এসে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম, ড্রেস চেঞ্জ না করেই অবশ্য হাত পা ধুয়েছি। এবার স্নান করে ফ্রেশ হয়েই খেয়ে নেব। বনু কী যে রান্না করেছে জানি না, ওকে হেল্পও করা হলো না। টেস্ট করে এসে এতটাই টায়ার্ড লাগছিল, মাথার ভেতরটা যেন কেমন করছিল, মনে হচ্ছিল সব কিছু ভুলে যাব, সেন্সলেস হয়ে পড়ব। তারপরে বনু বলল, দিদি ঘুমিয়ে নে, শরীরটা রিল্যাক্স হবে। তাই ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে অনেকটা রিল্যাক্স ফিল হচ্ছে, যাই স্নান করে নিই।
ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে পড়েছি লাঞ্চ করতে। বনু বানিয়েছে আমডাল, আলু উচ্ছে ভাজা, কাটা পোনার ঝোল, চিকেন, আমের চাটনি। সামনে টিভিতে তারানাথ তান্ত্রিক কার্টুন দেখতে দেখতে খেয়ে নিই। আধা ঘন্টা হয়ে গেল, লাঞ্চ হয়ে গেছে। বনু এখন খেতে দিল ঝুড়ি দই আর কালাকাদ। খেয়েই বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে। দই মিষ্টি খেয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি বিষ্ণুপুর কালীবাড়ির সামনের রাস্তা দিয়ে। মায়ের মন্দিরের গেট এখন বন্ধ রয়েছে, আর ওই যে ফাঁকা ময়দান, ওখানে পৌষ মাসে মেলা বসে। ময়দানের পাশেই গঙ্গা নদী বয়ে চলেছে। বন্ধুরা, নেক্সট ডে অ্যান্ড নেক্সট মর্নিংয়ে আবারও ব্লগটি কন্টিনিউ করছি। সকালবেলা চলে এসেছি বাবার সঙ্গে বহরমপুরে লালদিঘি ল্যাবে। এখান থেকে M R I report and blood report নিয়ে নিয়েছি। এবার যাব ডক্টর দেখাতে। সো ফাইনালি আমি বাবার সঙ্গে আবারও গিয়েছিলাম আজকে মর্নিংয়ে রিপোর্ট নিতে লালদিঘিতে। তো ব্লাড রিপোর্ট আর এমআরআই টেস্টের রিপোর্ট সবগুলো একসঙ্গে নিয়ে চলে এসেছি। doctor checkup ও করিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। আর বন্ধুরা, যার শরীরে অসুখ একবার বাসা বেঁধে ফেলে না, বেরোবার নামমাত্রা করে না। মানে আমারও শরীরটাকেও অসুখ এমনভাবে বাসা বানিয়ে ফেলেছে, সহজে বেরোতে চাইছে না। তো ডক্টরবাবু রিপোর্ট দেখে মেডিসিন লিখে দিয়েছেন, আর মেডিসিন খেয়ে সুস্থ রাখতে হবে নিজের শরীরকে। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমার মনটা খুব ভালো আছে। তোমরা এভাবেই আমাকে ভালোবেসে পাশে থেকো, সঙ্গে থেকো। মন ভালো থাকলেই শরীরের অসুখও কমে আসে। জীবনটা কোথায় গিয়ে থামবে সেটা আমি জানি না, তবে সফলতা তো আমাকে হতেই হবে।